খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন। আজকে আপনাদের নিয়ে এসেছি এমন একটি কমলা লেবুর বাগানে, যেটা কিন্তু কোনো দার্জিলিং সিটং নয়, এটা রয়েছে আমাদেরই অশোকনগরে।
আচ্ছা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অশোকনগর সুধীর নার্সারিতে। এখন ঘড়ির কাঁটায় বাজে কিন্তু দুটো পনেরো। এই দুটো পনেরোতেও কিন্তু মানে লোকজনের প্রচুর সমাগম।
হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, কিন্তু আজ এই অশোকনগর পরিণত হয়েছে পুরো দার্জিলিংয়ে একমাত্র কিন্তু এই সুধীর নার্সারির জন্যই। এখানে কিন্তু আপনারা প্রায় বারো রকমের আপনারা কিন্তু কমলা লেবু পেয়ে যাবেন এবং কমলা লেবুর চারা কিন্তু এখানে অ্যাভেলেবেল। মানে এদের কিন্তু মেন বিজনেস যেটা, সেটা কিন্তু এদের চারা বিক্রি করা, কারণ এটা নার্সারি, এটা কিন্তু কোনোভাবে কমলা লেবু বিক্রি করে না, কমলা লেবুর চারা বিক্রি করে। তাই আপনারা যারা বাড়িতে বসে কমলা লেবু খেতে চান এবং তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট করতে হবে এই সুধীর নার্সারির সাথে। ফোন নাম্বারটা আপনাদের পুরো ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, তাই দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন। আর আপনারা যদি একবারে এই চাক্ষুষ যদি এই কমলা লেবু দেখতে চান আমাদের এই অশোকনগরে বসে, তাহলে কিন্তু অবশ্যই আসতে হবে এই সুধীর নার্সারিতে। আর টিকিট মূল্য কিন্তু মাত্র দশ টাকা, দশ টাকার বিনিময়ে এখানে কিন্তু আপনারা শুধু কমলা লেবু না, কমলা লেবু কমলা লেবুর সাথে কিন্তু আপনারা আরও বিভিন্ন রকমের আপনারা গাছ এখানে পেয়ে যাবেন। এখানে আম, জাম, কাঁঠাল, লিচু সব রকমের গাছ অ্যাভেলেবেল আছে এবং আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে একবার আসবেন অবশ্যই।
তাহলে এবার কমলা লেবুর বাগানে আসুন আর খবর
ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন।
গত বছর এবং তার আগের বছর Bangalir Street Food-এর তরফ থেকে আমরা যে তোমাদের ভিডিওটা করে গেছিলাম, সেটার রেসপন্স কেমন ছিল?
তো সত্যি আমার এই অশোকনগরে আমার এই ভাই মনে হয় বাড়ি অশোকনগরেই, আমার এখনো ঠিকানা আমার নেওয়া হয়নি।
একদম।
তো আমার এই তিন ভাই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এরা যে এত সাড়া জাগিয়েছে আমার জানা ছিল না। তো এরা যেবার ভিডিও নিয়ে গেছে আমি ভাবতে পারিনি। তো এমন একটা সময় ওরা এসেছিল, সেটা একদম ভরা দুপুরবেলা ছিল, মানে একদম মধ্যাহ্ন বেলা ছিল। ওদেরকে আমি ঢুকতে দেবো না আমার বাগানে, এরকম একটা পরিকল্পনা ছিল। সেই মুহূর্তে ওরা খুব আমার কাছে অনুনয় বিনয় করে বলে, তা ওনারা ভিডিও করেছিল, আমার মুখে যে ভাষা এসেছিল সেই ভাষাটুকুই আমি থ্রো করেছিলাম। তাতে আশা করি ওনারা প্রচুর সাড়া দিয়েছে, আমি এইটুকুই খুবই খুশি।
আচ্ছা, শীতকাল কিন্তু মোটামুটি পড়ে গেছে বেশ, চারিদিকে কিন্তু মানে প্রচুর লোকজনের সমাগম। আর দেখতেই পাচ্ছ কিন্তু গাছে কিন্তু পুরো ভরা কমলা লেবু, ঠিক আছে? মানে প্রায় ন বিঘা জমির উপর কিন্তু কাকুর কিন্তু এই কমলা লেবুর বাগান, ঠিক আছে? তাই যারা যারা এরকম টাইপের জায়গায় আসতে চাও তারা কিন্তু অশোকনগর সেনডাঙ্গা বাজার কেওটা সাহা মোড় সুধীর নার্সারিতে আসতে পারো, ঠিক আছে? এরকম টাইপের দৃশ্য যদি উপভোগ করতে যাও, এটা কিন্তু কোনো দার্জিলিং, কোনো গ্যাংটক বা কোনো পাহাড়ি অঞ্চল নয়, এটা আমাদের কিন্তু অশোকনগর। অশোকনগরের বুকেই সুধীর কাকু কিন্তু ফলিয়ে ফেলেছে কিন্তু এরকম টাইপের কিন্তু বড় নার্সারি।
স্পেশাল পারমিশন নিয়ে কাকু কিন্তু আমাদের জন্য একটা কমলা লেবু ছিঁড়ে আমাদের দেখাবে। এটা কি কমলা?
ঝুড়ি কমলা
ঝুড়ি কমলা। আচ্ছা।
এটা কি মিষ্টি হবে একদম? মানে এটা তো সাইজটা তো মানে যেইটুকু
তোমরা খেয়েই বলবে,
এটা হাতে দাও দেখি।
সাইজ মানে।
তোমরা খেয়ে।